আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মাসুদ রানা। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। দেখুন, এখন বর্তমানে লিবিয়ার কাজের যেই মানে ভিসা রেশিও সেটা অনেক ভালো। অনেকে আছেন আমাদের কাছে এতদিন ফোন করেছেন যে ভাই আমরা লিবিয়া যাব, আপনারা কি পাসপোর্ট জমা নিচ্ছেন, এখন কি কাজ হচ্ছে? আমরা বলেছি না, এখন কাজ হচ্ছে না, এখন আমরা পাসপোর্ট জমা নিচ্ছি না, যখন হবে আমরা ভিডিও পাবলিশ করবো, আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন লিবিয়ার কাজ হবে কিনা। তো মূলত এই জন্য ভিডিওটা পাবলিশ করা যে এখন বর্তমানে লিবিয়ার অনেক অনেক ভালো কাজের রেশিও। লিবিয়াতে এখন যারা যাবেন তারা বর্তমানে অনেক কম খরচে যেতে পারবেন, প্লাস খুব দ্রুত সময় যেতে পারবেন। এবং যারা মিল কারখানা ফ্যাক্টরি কাজ করতে চান অথবা কনস্ট্রাকশনের কাজ করতে চান, বিভিন্ন রকমের কাজ আছে লিবিয়াতে। যারা কাজ জানা ওয়ার্কার আছেন, যারা কোনো মিস্ত্রি কোনো কাজ জানেন অথবা কোনো ওয়েল্ডিংয়ের কাজ জানেন অথবা টেইলার্সের কাজ জানেন যারা, তারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। ন্যূনতম সত্তর থেকে আশি হাজার টাকা ন্যূনতম তারা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। আর যারা কোনো কাজ জানা নেই, আপনি যদি বলেন যে হ্যাঁ ভাই আসলে আমি তো কোনো কাজ জানি না, তাহলে আমি কি করব? দেখেন, আপনার জন্য কাজ আছে। আপনি কনস্ট্রাকশন জেনারেল লেবার হিসেবে কাজ করতে পারেন, আপনি ইন্টারলক বান্দুরার কাজ করতে পারেন, আশুক মাসুকের কাজ করতে পারেন, জুস ফ্যাক্টরি পানি ফ্যাক্টরি আছে তার কাজ করতে পারেন, কফি শপের কাজ করতে পারেন, আর্মি ক্যান্টনমেন্টের কাজ করতে পারেন। এই ধরনের হিউজ পরিমাণ কাজ আছে ভাই, অনেক অনেক বেশি কাজ। দেখুন, লিবিয়াতে আসলে মাদাগাস্কার, তারপরে হচ্ছে আপনার পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি সহ প্রায় সাতটা আটটা দেশের লোক কাজ করে। তো এর মধ্যে সবচাইতে বেশি হচ্ছে আমাদের পাকিস্তানি লোক বেশি লিবিয়াতে, তারপরে হচ্ছে ইন্ডিয়ান, তারপর বাংলাদেশি ইন্ডিয়ান প্রায় সমান সমান। তো দেখুন, আপনি যে কোনো কোম্পানিতে কাজ করেন বা যে কোনো সেক্টরে কাজ করেন, মানে কোম্পানি আপনাকে একটা থাকার জায়গা দিবে, একটা হাউস দিবে, সেখানে বিভিন্ন দেশের মানুষ প্রায় পঞ্চাশ ষাট জন আরও বেশি মানুষ থাকে। তো এরকম আর কি লিবিয়ার এক একটা প্রজেক্টে বর্তমানে যে কাজগুলো হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, এগুলো প্রায় সত্তর থেকে আশিটা বিল্ডিংয়ের কাজ হয়, আবার পনেরোশো ষোলোশো সতেরোশো বিল্ডিংয়ের কাজ হয়। এরকম মানে হিউজ পরিমাণ কাজ, বিশাল বড় বড় প্রজেক্ট। এই জন্য লিবিয়াতে এখন অনেক কর্মী দরকার, অনেক লোক দরকার। যারা লিবিয়া যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যে যেই কাজ জানেন আমরা সেভাবে প্রসেসিং করব এবং খুব অল্প সময়ের মধ্যে প্রসেসিং করব, অল্প খরচের মধ্যে প্রসেসিং। এবং আমরা আপনারা যেটা জানতে চান, কোনো পরামর্শ যদি লাগে সেটা আমাদের কাছে বলবেন, আমরা যেই পরামর্শ লাগে আপনাদের কিছু জানতে চাইলে সেটা আমরা জানাবো। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি ফোন করতে পারেন, কথা বলতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে বলতে পারেন, কোনো পরামর্শ লাগলে সেটাও বলতে পারেন। দেখেন, যারা লিবিয়া যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কিভাবে পাসপোর্ট জমা দেবেন, কিভাবে আপনার ভিসা প্রসেসিং হবে, যাওয়ার পরে আপনি কি কাজ পাবেন, কিভাবে কি হবে না হবে, সব কিছু আমরা আপনাদেরকে বুঝিয়ে বলবো। এবার স্যালারি কীরকম আসবে, কোন কাজে স্যালারি কত হয়, ঠিক আছে, লিবিয়ার টাকার মান কীরকম হয়, আপনারা যেই কোনো বিষয় জানতে চান আমরা আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বলবো।
এবং লিবিয়াতে কন্টিনিউ আমাদের চারজন প্রতিনিধি সবসময় কাজ করে, বেতনভুক্ত কর্মচারী। আমরা যে বাংলাদেশ থেকে যে লোকগুলো লিবিয়াতে পাঠাচ্ছি বা আগে পাঠিয়েছি, তাদের খোঁজ খবর রাখা, তাদের সুযোগ সুবিধা দেখা এবং সব কিছু মেনটেন করার জন্য এই লোকগুলো আমাদের পক্ষ থেকে আমরা সেখানে রাখি, যাতে করে সব কিছু ব্যবস্থা নিতে পারে, আমাদের লোকের জন্য কোনো কষ্ট না হয়। এই জন্য বাংলাদেশে শুধুমাত্র আমরা ছাড়া আর কেউ এই সুযোগ সুবিধা আপনাদেরকে দিতে পারবে না। এই সার্ভিসটা শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে। তো এই জন্য বলতেছি যে যারা লিবিয়া যাবেন তারা খুব দ্রুত পাসপোর্ট জমা দিতে পারেন। এখন কাজের এখন মোটামুটি পরিস্থিতি পরিবেশ অনেক বেশি ভালো। আর যারা এখন যাবেন তাদের জন্য আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে খরচ আগের চেয়ে কিছুটা কমে পাবেন বা কম হবে, এই জন্য বলতেছি। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।